আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি ছমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, ফিরিয়া দি তিন্দোল, আমি চাপলা চাপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে এমন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর, বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম, মম প্রাণের পেয়ালা হরদম হ্যায় হরদম ভরপুর মদ। আমি হোম শিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, নিশা বসান। আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ, পিয়া ব্যথা বারিধির, আমি ব্যোমকেশ ধরিবন্ধন হারা ধারাগঙ্গোত্রীর, বলবীর চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মম রাজ বেশম্লান গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ।
অপূর্ব, চমৎকার, বাহ, অসাধারণ।
ইয়েস ইয়েস, ওই পাকিস্তানি শাসক গোষ্ঠীকে আমরা আর কুর্নিশ করব না, যাদের শাসন শোষণে আমরা অবহেলিত, জর্জরিত, নিষ্পেষিত, তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। তোমরা সবাই প্রস্তুতি নাও।
আমরা সকলে প্রস্তুত। তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা।
অবাক ব্যাপার, হ্যাঁ, মুজিব ভাষা নিয়ে এক হইব।
হ্যাঁ,
দেশের অবস্থা খুবই খারাপ, কি যে হয়।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। বীর বাঙালি অস্ত্র ধরো, বীর বাঙালি অস্ত্র ধরো, ভিয়েতনামের পথ ধরো, ভিয়েতনামের পথ ধরো, ভুট্টোর মুখে লাথি মারো, ভুট্টোর মুখে লাথি মারো। জয় বাংলা। বীর বাঙালি অস্ত্র ধরো, বীর বাঙালি অস্ত্র ধরো, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা।
ঘরে ঘরে দুর্গ গড়ো, স্বাধীন করো। জয় বাংলা। ভুট্টোর মুখে লাথি মারো, স্বাধীন করো। ঘরে ঘরে দুর্গ গড়ো, স্বাধীন করো।